হুম,
সেই মিষ্টি অবস্থা ছুটে আসছে।
সুপার সুপার। হুম, সেই। আসসালামু আলাইকুম। অনেকেই মনে একটা সংশয় রাখেন বা ভাবেন, অনেকে প্রশ্নও করেন, অনেকে কমেন্ট করেছেন যে আসলে ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম যে কথাগুলো বলে এ কথাগুলো কল্পনাপ্রসূত নাকি বিভিন্ন খামারে গিয়ে গিয়ে যে অভিজ্ঞতাটা সঞ্চারিত হয়েছে আমার জীবনে সেগুলো থেকে আমি বলে থাকি। তো আসলে আমি কয়েকজনের রিপ্লাইও দিয়েছিলাম যে আমার নিজস্ব পৈতৃক সম্পত্তিতে আমরা ছোটোবেলা থেকেই লাইভ স্টকের সঙ্গে বড় হয়েছি এবং আমার যে বাড়িটা পুরোটাই আসলে লাইভ স্টকের সাথে সম্পর্কিত। এটা আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, তাহলে হয়তো আপনাদের এই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। আমাদের এখানে টোটাল তিন একর জমি আছে। এই তিন একর জমির মধ্যে লিচু বাগান আছে। লিচু বাগানটা এখন টোটাল একশো এগারোটা গাছ ছিল। এই একশো এগারোটা গাছ আমরা এখন এটাকে রিসাপল করছি যে এটাকে লাইভ স্টক কমপ্লেক্সে রূপান্তর করা যায় কি না, যার কারণে অনেকগুলো লিচু গাছ আমরা এবারই কেটে ফেললাম। এবং আমি যেহেতু এর আগে একটি গাছ নিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে আমরা একটি গাছের পরিবর্তে যেন পাঁচটি গাছ লাগাই। তো আমি কিন্তু অলরেডি এই লিচু গাছের ফাঁকে ফাঁকে আম গাছ এবং কাঁঠাল গাছ, যদিও এই গাছগুলো নিয়ে অনেকের ইয়ে আছে যে এগুলো তো কমন গাছ, এগুলো কেন ইয়ে করতে হবে, লাগাতে হবে, কিন্তু আসলে আমি যেহেতু কিছু গাছ কেটে ফেলেছি তার অল্টারনেটিভ হিসেবে সেই গাছগুলো যেন আমি লাগাতে পারি সেরকম একটা পরিকল্পনাও আছে। তো এই টোটাল যে প্রেমিসেসটা আছে, এই প্রেমিসেসের মধ্যে এটাকে একটা বাংলোর মতো বলা যায় আর কি। তো আমাদের এই লিচু বাগানের পরে কিন্তু পোলট্রির শেড আছে, তিনটা লেয়ারের শেড আছে, আবার ব্রয়লারের শেড আছে। তো এই লেয়ারের ডিম কিন্তু আমাদের কন্টিনিউ আসতেই থাকে। এখন প্রায় ছয় হাজার লেয়ার আছে, তাই এর আগে অনেক ছিল, কিন্তু যাই হোক এই মাঝখানে ডিজিজটা যাওয়ার কারণে কিছুটা কমে গেছে। আমাদের বাড়িতে ডেইরি খামার আছে, ছাগলের খামার আছে, আবার রাজহাঁস আছে, রাজহাঁসের একটা ইয়ে করা আছে। তো এরকম করে যেমন ছাগল অনেকগুলোই সেল করে দেওয়া হয়েছে, আবার নতুন করে কেনা হবে। ভেড়ার ক্ষেত্রেও ভেড়া সেল করে দেওয়া হয়েছে, ভেড়াগুলো আবার আসবে। রাজহাঁসের ক্ষেত্রেও আমরা এরকম করি যে সেল করে দিয়ে আবার সেই জায়গাটা রিপ্লেস করি। তো এরকম আমাদের এই প্রেমিসেসের মধ্যে আবার ঘাসের প্লট আছে, হ্যাঁ, যে আমাদের ডেইরি খামারের যে ঘাসগুলো আছে ঘাসগুলো আমরাই উৎপাদন করি, এর পাশাপাশি আমরা আবার ঘাস সেলও করি। তো এই জায়গাটা এই জায়গাটা টোটাল ছয় একর জায়গা জুড়ে, সরি তিন একর জায়গা জুড়ে আমরা যে কাজটা করছি, এই কাজটা টোটালটাই live stock related, live stock এবং এগ্রিকালচার রিলেটেড। তা আমি যদি এগ্রিকালচার নিয়েও শুরু করি তাহলে এগ্রিকালচারও দেখা যাবে যে অনেকগুলো আইটেম আপনাদেরকে আমি দেখাতে পারবো। হ্যাঁ, এখানে নানান জাতের আম গাছ আছে আমাদের এখানে, হাড়িভাঙ্গা থেকে শুরু করে ম্যাঙ্গলি থেকে শুরু করে এভরিথিং। এবং এইটাকে আরও নতুনভাবে কিভাবে সাজানো যায় সেই দিকে আমাদের চিন্তাভাবনা আছে। কারণ আমরা যে চার ভাই বোন আছি, সে চার ভাই বোনের মধ্যে আমরা দুই ভাই ভেটেরিনারিয়ান, দুই ভাই ডক্টর, এবং দুইজনের পরিকল্পনা অনুযায়ী আমার দুই বোন, দুই বোন সহকারে আমরা সবাই মিলে আমরা চিন্তা করেছি যে বাবার যে প্রপার্টিটা আছে, এই প্রপার্টিটাকে আমরা totally livestock related, agriculture related, উনি এগ্রিকালচারে জব করতেন, যার কারণে যে টোটালটাই ওই রিলেটেড একটা যেন প্রিমিসেস হয় বা ওই রিলেটেড একটা যেন প্রতিষ্ঠান হয়, সেরকম একটা চিন্তাভাবনা থেকে আমাদের এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমার মনে হয় যে আমার যে ডেয়ারি খামারটা আছে, সে খামারটা যেহেতু অনেক পুরাতন, আমি এখন বলতেছি আপনাদের সব আপগ্রেডেড জিনিস, তো আপগ্রেডেড তথ্যগুলো নিয়ে আপনাদের যেতে হবে। কারণ আমার শুরু করেছে আমার বাবা, আমার বাবা যে শেড তৈরি করেছে সেটা আমি আর নতুন করে করতে পারিনি, কারণ ওইটাই চলে আসছে। তারপরেও আমার যে আছে, আমার যে অভিজ্ঞতাটা আছে, সেটা যে তার উপর ভিত্তি করে, সেটা কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো। অতএব যে যাই বলুক না কেন, ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলামের যা এক্সপেরিয়েন্স, এটা ছোটোবেলা থেকেই চলে আসা, পাঁচ বছর ডিগ্রি করেই যে এই এক্সপিরিয়েন্সটা হয়েছে এমনটি নয়। তো চলুন আমরা এখন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই প্রতিটি স্পট কি কি আছে আমাদের এখানে। আমাদের যে বাগান বাড়িটা আছে, বাগান বাড়ি সহকারে লাইভস্টকের প্রত্যেকটা পার্ট অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে আমাদের ব্রয়লারের শেড ছিল, ব্রয়লারের শেড এখনও আছে, ব্রুডিং হতো, আবার ব্রয়লার চাষও হতো। তাই এই মুহূর্তে ফাঁকা আছে, আমরা ব্রয়লার উঠাচ্ছি না, একটু ইয়ে গ্যাপ দিচ্ছি আর কি। হ্যাঁ, কিছুদিন গ্যাপ যায়, তারপরে আবার ব্রয়লার ওঠে আর কি। এটা আমাদের হচ্ছে layer shade three, হুম layer shade three প্রথমটা যেটা আছে ওটা আমরা দেখাবো। তবে এটা হচ্ছে সে শেড নাম্বার তিন নাম্বার শেড আর কি। এখানে সাড়ে তিন হাজার লেয়ার আছে, ছয় হাজার ক্যাপাসিটি বা সাড়ে তিন হাজার আমরা রাখছি আর কি। আর এটাতে উৎপাদনটা ভালো আসে যার কারণে। তো এই এটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে তিন, আর ওইটা হচ্ছে শেড নাম্বার দুই। দুই নাম্বার শেডে আমাদের আছে প্রায় ওখানে তিন হাজারের মতো লেয়ার আছে আর কি। তো এগুলো আমরা দীর্ঘদিন ধরে এগুলো করে থাকি, আমরা লেয়ার অনেক দিন থেকে লালন পালন করছি। তবে এই কমার্শিয়াল খামারের দিকে আমরা একটু পরেই আসছি। শুরুতে আমাদের একশোটা মুরগি দিয়ে খামার শুরু হয় লেয়ারটা। আর এমনিতে দেশি মুরগি আমাদের ছিল, সোনালি ছিল, ব্রয়লার ছিল, এটা একদম ইউজুয়াল। তবে এটা আমরা কমার্শিয়ালি শুরু করি, শুরু করার পরে আস্তে আস্তে এক দুই তিন নাম্বার সেট পর্যন্ত আমরা কন্টিনিউ করি আর কি। বায়োসেফটি মেনটেন করা হয়, জাস্ট ভিডিওর জন্য এটা করা হয়নি আজকে বর্ষার কারণে, অনেকটাই একটু এলোমেলো আছে আর কি। তো এখানে আমাদের লাল মুরগিও আছে লেয়ার, এবং সাদা মুরগিও আছে। হ্যাঁ, লাল মুরগি লাল ডিম দেয়, সাদা মুরগি সাদা ডিম দেয়। হ্যাঁ, তো এখানে প্রচুর, আমাদের এখানে কোনো ফ্যান নাই কিন্তু, নো ফ্যান, এত গরম। এই ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা কিন্তু দিনাজপুরের মধ্যে সব থেকে আপনার হচ্ছে গরম বেশি এখানে, অথচ এখানে কোনো ফ্যান নাই। কিন্তু আমি যে কথাগুলো বলি সে কথাগুলোর মধ্যে কিছু আপনারা প্রমাণ পাবেন আর কি। হ্যাঁ, তো এখানে আমার ছোট ভাই আছে যে আসলে মূলত এই এলাকায় দীর্ঘদিন ডেইরি প্র্যাকটিস করে, পোলট্রি প্র্যাকটিস করে। সে আবার আমার থেকে বেশি এক্সপার্ট, কারণ তার লেয়ারের অভিজ্ঞতা আছে, আবার ডেইরির অভিজ্ঞতা আছে, এই এর সঙ্গেই উঠে পড়ে লেগে থাকে। তো তার সাথে একটু পরিচয় করা দেয়, সে আবার এই কাজের ফাঁকে ফাঁকে এসে আবার খামারে ঢোকে। তো আমি একটু আগে বললাম যে আমার ছোট ভাই সেও ভেটেরিনারিয়ান, আমরা দুই ভাই ভেটেরিনারিয়ান। আমরা আমাদের এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য নিজেরা আগে এক্সপিরিয়েন্সড হই, নিজেরা আগে লালন পালন করি, সেখান থেকে শিখি, তারপরে মানুষকে শেখাই। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। একজন ভেটেরিনারিয়ান বা যে যে সাইডে দক্ষ হবে তাকে আগে সেই রুট লেভেল থেকে কাজটা করতে হবে, তাহলেই সে ওখান থেকে দক্ষ হবে। তো আমার ছোট ভাই সেও ভেটেরিনারিয়ান এবং সে এই খামারটা প্রতিদিন সকাল সন্ধ্যা দেখভাল করে আসে। হ্যাঁ, লোকজন তো দেখভাল করে, তারপরে সে মনিটরিং করে। ওর আমার থেকে এক্সপিরিয়েন্স ওর বেশি। তো আমি আপনাদেরকে ওর সঙ্গে পরিচয় করাই দিব। তো পরিচয়টা একটু দে, আমার যে খামারি ভাইয়েরা দেখতেছে আর কি, আমরা এই এলাকাটাতে আমরা যে একটা লাইভ স্টক প্রেমিসেস তৈরি করে রেখেছি আগে থেকেই, এবং ছোটবেলা থেকেই আমরা খামারের সাথে বড় হচ্ছি। আমরা দেশি মুরগি ছিল, দেশি মুরগি থেকে আস্তে আস্তে আমরা সোনালি, তারপরে ব্রয়লার, তারপরে এখন লেয়ারে, এবং লেয়ার করছি প্রতিনিয়ত। তো তোর পরিচয়টা একটু দিলে হয়তো আমার মনে হয় যে সারা বাংলাদেশের লোকজন জানতো আর কি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৌফিকুর রহমান তোফায়েল। আমি এখন মূলত এই লাইভস্টক ইনস্টিটিউট রংপুরের ভাইস প্রিন্সিপাল এবং এখানে যে খামার যেগুলো আছে এই খামার সম্পূর্ণ তত্ত্বাবধানে আছি এবং ডেইরি পোলট্রি পেটটা অতটা হয় না, ডেইরি পোলট্রি মূলত প্র্যাকটিস করি আর কি ফিল্ডে সবসময়।
ডেয়ারি তো হিউজ ডিমান্ড, তার এলাকায় যথেষ্ট ডিমান্ড আর কি। আমাদের এই এলাকায় ঘোড়াঘাট উপজেলায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল যে সার্ভিস দেয় তার থেকে কোনো অংশই কোনো অংশেই কম সার্ভিস সে দেয় না। কারণ হলো সে একাই অনেকগুলো খামারে এই পরিষেবাটা প্রদান করে থাকে। যেহেতু একটা গভর্নমেন্টের একটা প্রজেক্টও সে ছিল, তার কারণে তার একটা আলাদা পরিচিতি আছে, গভর্নমেন্টেরই সার্ভিস সে দিচ্ছে এরকমভাবেই আর কি। কিন্তু বাস্তবতার নিরিখে সে নিজের যে অভিজ্ঞতালব্ধ জ্ঞানটা আছে সেই জ্ঞানটাই সে মানুষের খামারিদের মাঝে, বিশেষ করে প্রান্তিক খামারিদের মাঝে বিলায় যায়। আমিও চেষ্টা করতেছি, আর আমি একটু শহর পর্যায়ে কাজ করি, আর সে একদম রুট লেভেলে কাজ করে আমার এলাকায়। এলাকার লোকের যে হকটা সেটা পুরোটাই সে আদায় করে। আমিও চেষ্টা করতেছি আবার সেই এলাকায় এলাকার মানুষের দিকে একটু নজর দেওয়ার আর কি। আচ্ছা, এখন আমরা একটু জানবো হচ্ছে যে এই যে খামার করছি আমরা, আসলে লাভবান হচ্ছি কিনা, যেহেতু সে নিজে থেকেই করে, আমি তার মুখ থেকেই শুনতে চাই যে এই যে খামারটা করা হচ্ছে, আসলে আমরা যে খামারটা করছি, একটু তুই যদি হিসাবটা বলতি আর কি, যে আমরা এই যে লাল মুরগি করতেছি, সাদা মুরগি করতেছি, কোনটার কীরকম প্রোডাকশন, কীরকম বেনিফিট আসতেছে, এবং আমরা শুরু থেকে কিভাবে আসলে এই জায়গায় আসলাম আর কি, এই টোটালটাই নাটসেল যত সংক্ষেপে বলা যায়।
আচ্ছা, এখানে ঘটনা হচ্ছে যে আমরা মূলত এই এই রিজিয়নে যে সাদা মুরগিটা চলে রাজশাহী রিজিয়নে বেশি, আর আমাদের এই রিজিয়নে লাল মুরগিটার ডিমান্ডটা একটু বেশি। কারণ হচ্ছে লাল ডিমটা এখানে ভালো চলে, সাদা ডিমটা একটু কম চলে। কিন্তু যদি রাজশাহী রিজিয়নে হয়, রাজশাহী রিজিয়নে সবসময় সাদা ডিমটা বেশি চলে। এখন বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ফিডের দাম অনেক বেশি, এটার কারণে নয় টাকার নিচে যদি উৎপাদন খরচ মানে ডিমের বাজার নয় টাকার নিচে থাকলে তখন লাভ হয় না আর কি। নয় টাকা প্লাস থাকলে, একটু নয় টাকা প্লাস থাকলে সাড়ে নয়টা, নয় টাকা পঞ্চাশ পয়সা উপরে গেলে মোটামুটি তখন বেনিফিট লেভেলে থেকে যায়। এখন মোটামুটি সাড়ে ছয় হাজার মুরগি থেকে প্রতিদিন গড়ে প্রায় পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার নয়শো পর্যন্ত ডিম পাচ্ছি আমরা এখানে। তাতে গড়ে আর কি সাদা মুরগি যেটা আছে, সাদা মুরগিটা এখনও প্রায় চুরানব্বই পার্সেন্ট ডিম দিচ্ছে, আর লালটা একটু বয়স হয়ে গেছে, তবু লালটা অষ্টআশি উননব্বই পার্সেন্ট ডিম, মানে অ্যাভারেজে আমার একানব্বই বিরানব্বই পার্সেন্ট ডিম পাই দুইটা মিলে। সেক্ষেত্রে সাদা মুরগির প্রোডাকশন অনেক ভালো, সাদা মুরগি লং টাইম ধরে সেম প্রোডাকশন দেয়, লাল মুরগিটার প্রোডাকশন একটু কমে আসে, কিন্তু বাজার দিক বিবেচনা করলে লাল মুরগির ডিমটা একটু বেশি দাম পাওয়া যায়। একটু সাদা মুরগির চেয়ে অল টাইম পঞ্চাশ পয়সা এখানে কম বেশি থাকে লাল মুরগি আর সাদা মুরগি।
কতদিন থাকবে এখানে সেটা?
এই মুরগিগুলো এখানে আমরা মূলত এর আগেও ইয়ে করছি, আটানব্বই সপ্তাহ পর্যন্ত ডিম নিচ্ছি সর্বোচ্চ, কিন্তু না এখানে বছর দুই বছর পর্যন্ত, মানে যেদিন আমি সেটা ডে ওল্ড চিক আনছি বাচ্চা, হ্যাঁ ডিম থেকে শুরু করে দুই বছর পর্যন্ত, মানে ফুল প্রোডাকশন দেড় বছর পাচ্ছে, দেড় বছর প্রোডাকশন পাচ্ছি আমি।
বছর বছর হিসেবে বললে ভালো হয়, তাহলে খামারের বাচ্চা, হ্যাঁ ঠিক আছে, মানে বাচ্চা দিন থেকে শুরু করে একবারে দুই বছর পর্যন্ত থাকবে। আমরা প্রোডাকশনটা কতদিন পাবো? দেড় বছর। দেড় বছর আমরা ফুল প্রোডাকশনটা নেই আর কি টোটাল।
আচ্ছা,
হ্যাঁ, তাতে দেখা যাচ্ছে যে যদি পার্সেন্টেজটা কমে যায় শেষের দিকে এসে, তখন কিন্তু আমরা রিজেক্ট করে দিই আবার।
হ্যাঁ,
কারণ
মানে যখন দেখছি ব্রেক ইভেন পয়েন্ট ক্রস করে, আর কথা যে মানে আমার খা উৎপাদন খরচ এর থেকে ইয়া খাদ্য বেশি খাচ্ছে, তখন আমরা ওটাকে রিজেক্ট করে দিই।
হ্যাঁ,
কিন্তু হয় কি, যখন মুরগি শেষ পর্যায়ে যায়, যখন প্রোডাকশন কমে আসে, সত্তরে নামে, তখন ডিমের সাইজটা ওভার হয়ে যায়, অনেক ওভার হয়ে যায়। প্রতিটি ডিম সত্তর গ্রাম, হ্যাঁ সত্তর গ্রাম প্লাস হয়ে যায়, তখন ও ডিমটার দাম আবার একটু বেশি হয়ে যায়, বেশি পাওয়া যায়।
লস হয়।
দুইটা মিলে একটু সত্তর পার্সেন্ট মতো রাখা যায়।
মানে মূল বিষয় দাঁড়াচ্ছে হচ্ছে মার্কেটের যে প্রাইসটা, সেই রেট আর হচ্ছে উৎপাদন খরচ, এই দুটা মিলে যদি বেনিফিট হয় তাহলে আমরা রাখি, আর না হলে আমরা সেল করে দিই।
হ্যাঁ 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 তবে রাখা, হ্যাঁ এটা
কিন্তু দুই বছর পর্যন্ত জেনারেলি রাখা হয়। তবে এমনও কি কখনো হয়েছে যে আমরা দুই বছরের বেশি রাখছিলাম?
হ্যাঁ রাখছি, দুই বছর তিন মাস পর্যন্ত রাখছি। ওটা কাজের একটা পুলেট পাইছিলাম আমরা, ডাইরেক্ট পুলেট নিয়ে আসছিলাম, ওটা একটু রাখতে পারছি দীর্ঘদিন।
দুই বছর তিন মাস পর্যন্ত রাখছি। তার মানে মূল বিষয় হলো বেনিফিট লেভেলটা যতক্ষণ থাকছে আর কি, তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি আর কি সর্বোচ্চ প্রোডাকশনের ক্ষেত্রে। আর এখানে আমাদের ওই ইতিহাসটা, আমরা যে খামারটা করলাম শুরু থেকে, কয়টা মুরগি দিয়ে শুরু করলাম, এখন কি অবস্থা, এই এই বিষয়টা একটু শর্টকাটে বললে মনে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের এটা শুরু হচ্ছে প্রথমে দেশি মুরগি থেকে, বাড়িতেই লার্জ এনিম্যাল দেশি ইয়ে ছিল, দুই আড়াইশো দেশি মুরগি ছিল, মা পালতেন। তারপর দুই হাজার আট নয় সালের দিকে
দেশি মুরগিটাও কিন্তু আমরা কমার্শিয়ালি ফার্স্ট শুরু করি দেশি মুরগি, এবং সেই সময় তো এরকম ফিড ছিল না, আমরা তখন হাতে তৈরি করতাম ফিড। হ্যাঁ, ওই ঝিনুক গুঁড়া এগুলো দিয়ে, মনে আছে আমার ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন।
এবং দুই হাজার আট নয় ভাই যখন ইন্টার নিতে যায়, ঢাকা থেকে আসার পর একটু প্ল্যান করলেন যে ব্রয়লারের একটা সেট করবে।
সেট করা
দুই হাজার নয় সালে আমাদের ওখানে ছোট একটা পাঁচশো ব্রয়লার মুরগির ক্যাপাসিটির একটা খামার করা হয় প্রথমত। তারপরে সেটা থেকে এক হাজার ব্রয়লার মুরগি করা হয়। তারপর কিছুদিন স্টপেজ রাখা হয়। আমি বেরোয় আসার পর তখন আমরা দুইশো লেয়ার মুরগিতে শুরু করি প্রথম সিপি, না দুইশো ছিল, হ্যাঁ দুইশো, একটা নিয়ে আসার পরে পরে দুইশো আর একশো, মানে দুইশো মুরগি দিয়ে শুরু, একশো দিয়ে দুইশো, তারপরে দেড় হাজার মুরগি শুরু করলাম, পুলেট নিয়ে আসলাম, কাজী যে পুলেটের কথা বললাম।
দুইশো না একশো, একশো দিয়ে, দুইশো মানে পরে একশো দিয়ে নিয়ে আসলাম একশো, তারপরে আরও একশো যোগ করা হয়েছে, মানে একশো দিয়ে আমাদের শুরু আর কি, তারপরে আরও একশো যোগ করা হয়।
তারপর থেকে আবার নিজেই পুলেট উৎপাদন করলাম সাড়ে তিন হাজার, তারপরে একবারেই সাড়ে ছয় হাজার। মানে প্রথম ছিল সেট ছিল একটা, এখন সেটা আমাদের তিনটা, ব্রয়লার সহ চারটা সেট এখন। সব মিলে সাড়ে ছয় হাজারের মতো লেয়ার আছে এখন। ব্রয়লারটা আপাতত একটু গ্যাপ রাখা আছে, আবার একটু ভালো চালান দেখে আবার ব্রয়লার উঠাবো।
মানে বলে আমরা সেটা একটু ইয়ে করি, একবারে কন্টিনিউ রাখি না, লেয়ারটা কন্টিনিউ রাখার চেষ্টা করি, সিজন বুঝে করা।
না না
যদি এখন ব্রয়লার রেট ভালো তারপর আমরা উঠাচ্ছি না, কারণ হলো আমরা যখন আমাদের ফিজিবল মনে হবে, দুটা জিনিস, একটা হলো যে মার্কেটে আপনার ভালো প্রাইস, তারপরেও আপনার সামর্থ্য অন্য জায়গায় আপনি ইনভেস্ট করে ফেলছেন, তখন কিন্তু আপনি যদি লস করে দেনা দফা করে যদি আপনি আবার ওই মুরগি উঠান, তো এইখানে কিন্তু আপনার লাইভ অ্যানিমেলের সব সময় কিন্তু রিস্ক থাকে। তো এই রিস্কটা আমরা কিন্তু আগে নিতাম, এখন আর আমরা নেই না, বুঝে শুনে নেই আর কি। ক্যাশ থাকলে, সারপ্লাস ক্যাশ থাকলে ব্রয়লারে ইনভেস্ট করি, না হলে বন্ধ রাখি আর কি।
হুম
হ্যাঁ, এইভাবে আমরা এই কাজগুলো করি।
আমরা আরও উন্নত শেডে যাওয়ার পরিকল্পনা আছে। তবে আমার যেটা মনে হয় যে শেডের যে ইনভেস্টমেন্ট, আমরা কিন্তু এগুলোতে ড্রিঙ্কার, অটো ড্রিঙ্কার ছিল আগে, অটো ড্রিঙ্কারও আমরা কিন্তু ঢুকা ইনসার্ট করছিলাম এখানে। বাট আপনার লেবার যদি অটো ড্রিঙ্কারে হ্যাবিটেট না হয়, এটা কিন্তু বড় প্রবলেম।
না
আপনি প্রযুক্তি ইনসার্ট করতে যাচ্ছেন, কিন্তু আপনার যাদের দ্বারা কাজ করাবেন তারা প্রযুক্তিতে হ্যাবিটেট না, ভাল লাগতেছে না তাদের, প্রযুক্তিতে তার ভাল লাগতেছে না, তার ঢেকিতে সারাদিন ধান বানাটাই পছন্দ, কিন্তু আপনি মিল দিয়ে ধান বানতেছেন তার পছন্দ হচ্ছে না, তাহলে তো আপনি আগাতে পারবেন না, কারণ কাজ তো আমরা করি না নিজে থেকে।
না,
তো সেরকম একটা পরিস্থিতি, আমাদের অনেক টাকা ইনভেস্ট করে আমরা কিন্তু অটো ড্রিঙ্কার করছিলাম, কিন্তু লেবারদের ইয়ার কারণে, তাদের অনীহার কারণে আমরা ওটা রাখতে পারিনি। তাদের এই বাটি সিস্টেমই ভালো, তারা এই বাটিতে পানি দিবে, এটাই তাদের ভালো লাগে। তো এখানে আমাদের যেহেতু একটা ইয়া কমিউনিটি, মানে আশেপাশে অনেক বাড়িঘরও আছে, তা আমরা এই যে ওয়েস্ট ডিসপোজাল যেটা করি সেটা কি করি, ওয়েস্টটা যে এই যে এই যে লিটারগুলো যেগুলো হচ্ছে সেগুলো কি করি,
ওই ডিসপোজালটা এখানে এখানে একটা মার্কেট আছে, ওয়েট লিটার একটা মার্কেট আছে, এই পুকুরগুলোতে ওয়েট লিটারটা চলে। তা আমাদের নিজস্ব আবার আমরা একটু নিজে একটা পুকুর করছি, যদি অনেক ক্ষেত্রে বর্ষাকাল বা খুব বেশি হিউমিডিটিতে এটা বিক্রি হয় না, তখন আমরা পুকুর দিচ্ছি, ওখানে একটু মাছ চাষের ব্যবস্থা আছে, এখান থেকে এই লিটারগুলো চলে যায়, ওই মাছগুলো ওটা খেয়ে ফেলে। তা এটা একটা বিষয়। আর যখন নর্মাল টাইমে একটা লিটারগুলো বিক্রি হয়ে যায়, প্রতি লিটার ছোট ছোট বস্তা করা হয়, বিশ কেজি পঁচিশ কেজি বস্তা, তিরিশ টাকা চল্লিশ টাকা করে ওরা নিজেরাই তুলে নিয়ে যায়। এইটাই সুযোগটা।
এই এইটা এটা একটা ভালো ভালো একটা আমাদের এখানে সুযোগ আছে, সেটা হলো যে আমরা ওই ওই লিটারের টাকা দিয়ে আমরা লেবারের একটা অংশ আমরা পূরণ করতে পারি।
হ্যাঁ, লেবার একটা অংশ করে দেবে,
হ্যাঁ, তো সব জায়গায় আপনি পাবেন না, তবে আমাদের এখানে এই সুযোগটা আছে। আবার আমাদের একটা ইয়াও আছে, নিজস্ব পুকুরও আছে, সে পুকুরেও কিন্তু আমরা ইউজ করি মাঝে মাঝে। হুম, তো এই লিটারগুলো এই ওয়েস্ট ডিসপোজালের ক্ষেত্রে আমরা খুবই সচেতন যে আশেপাশের লোকজনের যেন ডিস্টার্ব না হয়, যার জন্য আমরা এগুলো নিয়ে খুব বেশি। আবার ডাম্পিং করার জন্য যদি কখনো লিটার বিক্রি না হয়, তার জন্য ডাম্পিংয়ের জন্য আলাদা আমাদের ইয়া ওয়েল আছে আর কি, সেই ওয়েলের মধ্যে আমরা ডাম্পিং করি।
ডাবের ডিসপোজাল আছে।
এখনও আমরা বায়োগ্যাস প্লান্টটা তৈরি করতে পারিনি, কারণ বায়োগ্যাস প্লান্টটা জন্য আমরা এই লিটার বেসড বায়োগ্যাস প্লান্ট করার চিন্তা ভাবনা করতেছি, হয়তো বড় আকারে করব, যার জন্য বায়োগ্যাস প্লান্ট এখনও বাদ আছে। তবে ডেইরি বেসড বায়োগ্যাস প্লান্টটা খুব অচিরেই হয়তো আমরা শুরু করবো। এটা হচ্ছে দুই নাম্বার সেট আমাদের, এক নাম্বার সে তিন নাম্বার সেটটা দেখালাম, হ্যাঁ তিন নাম্বার সেট ওইটা, হ্যাঁ আবার আমাদের এটা হলো দুই নাম্বার সেট, দুই নাম্বার সেটও লেয়ার আছে, এখান থেকেও এটাও প্রোডাকশন আছে।
শিল্পী কাকে ফোন দিছেন? দাদা মা কাম করে আছি, পাকা নেই, একদম কন্যা যাও, কন্যা যাও,
আমরা ঘাসের সাথে
যাও কন্যারে যাও,
সাথী ফসল হিসেবে আম আম চাষ করছি। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত এখান থেকে ঘাস, এরকম অনেকগুলো প্লট আছে আমাদের, সেখানে সবগুলোতেই প্রায় আম। আমাদের এই এই রিজিয়নে আম এবং ইয়া কাঁঠালটা খুবই ভালো হয়, ঠিক আছে। তো আম যতগুলো আছে আমরা পর আরও যতগুলো যেগুলো লিচু গাছ কেটে ফেললাম সে জায়গাগুলোতে আম লাগাবো, কাঁঠাল লাগাবো, কারণ এই সাইডে যেহেতু ওইটা ভালো হয়।
আরো আগে যাও, আগে যাও, আগে যাও, ওই কর্নারে।
এটা ফজলি আম, হুম, এটা খুব সুস্বাদু হয় আর কি। হ্যাঁ, তা আমরা এখানে ম্যাঙ্গুলি সব থেকে দামি আম এখন বাংলাদেশে। হ্যাঁ, এই ম্যাঙ্গুলি আম কিন্তু অনেকগুলো লাগানো আছে এখানে, অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, সাবধানে।
যদিও এটা আরও পরে পাকবে, আরও পরে। আর এই জায়গাটা ঘাস,
এই প্রচুর ম্যাঙ্গো।
নেপিয়ার ঘাস লাগানো আছে। আমরা এগুলো একটা কাটিং দিয়ে আসে, ওই পাশের কাটিংটা ওটা আগে কাটা হয়েছে, মানে এটা পরে কাটা হয়েছে, এটা আস্তে আস্তে গ্রোয়িং বাড়তেছে।
হুম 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 এই যে এটা খাওয়া যাবে
এরকম আরও ইয়া আছে, প্লট আছে আমাদের।
না, কিন্তু
ম্যাঙ্গুলি আম সারা বাংলাদেশে কিন্তু একটা দামি আম। হ্যাঁ, দেখেন ম্যাঙ্গুলি আম একদম নিচ পর্যন্ত ঝুলে আছে। আমরা এই দামি আমটা আমরা লাগানোর চেষ্টা করছি এবং সেটা ফলনও ভালো পাইছি, গতবারও ভালো পাইছি, এবারও ভালো ফলন, এবং প্রত্যেকটা আম মাশাআল্লাহ অনেক ভালো আছে আর কি, এবং কোনো পোকা নেই। আমরা কোনো ইনসেকটিসাইড পেস্টিসাইড ইউজ করি না। আমাদের লিচু বাগানটা যা ছিল পুরোটাই তাই, কোনো পোকা পেস্টিসাইড ইনসেকটিসাইড আমরা ইউজ করি না। ইউজুয়ালি যা হয় তাই তাতেই তো আলহামদুলিল্লাহ যা হয় খারাপ না। আমাদের খাওয়া তো চলেই, মানুষও খায়। তো আমরা এখনও কমার্শিয়ালি এগুলো সেল করা শুরু করিনি, তো অদূর ভবিষ্যতে হয়তো সেল করব। এই যে একটা ম্যাঙ্গুলি আম পাইছি, কিন্তু সেটা অর্ধেক খাইছে হচ্ছে আমাদের পিঁপড়া বাবারা। তো যেহেতু খাইছে, দেখি না একটু কেমন আছে।
যেহেতু বাদুর খায় না, নিপা ভাইরাসের ইয়ে নাই,
না হোক না, নিপা ভাইরাসও আমাদের কাছে কিছু না। যারা দিনমজুর, যারা খেটে খাওয়া মানুষ, তা ছোটোবেলায় যারা এগুলো এই শৈশবকাল পার করছে, তার কাছে এগুলো কোনো ব্যাপার না। এখন যত কথা আসছে সায়েন্টিফিক কথাবার্তা ঠিক আছে, মেনে চলবো ঠিক আছে, কিন্তু আমার যে শেকড়, আমার যে শৈশব, তা তো আর আমি ভুলতে পারবো না। তো এটাই আমরা এপিজে আগুল আবুল কালাম আজাদ, হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই যে আতিউর রহমান, হ্যাঁ, তাদের কাছে শেখা এগুলো। বড় বড় মানুষরা কখনো তাদের শেকড়কে ইয়ে করে না, ভুলে যায় না।
ভুলে যায় না, আর ইয়ে করে না, প্রকাশ করতে হয়।
হ্যাঁ, আর দুই দিনের বৈরাগী হলে এরকম হতেই পারে। হুম,
সেই মিষ্টি হওয়ার কথা
সুপার সুপার। এটা তো এগুলো তো পারিসনি তুই এখনো, এগুলো প্রতিদিন দেখা লাগবে না।
না, আরো সময় লাগবে। ও পাকতেছে তো,
মানে অবশ্যই <clears throat> শুরু হয়েছে, হুম, কারণ রোদ গেছে না প্রচুর, এটা আগেই পাকবে, কারণ এই পিঁপড়াগুলো যেহেতু খাচ্ছে তার মানে এটা হয়ে গেছে।
পাকতেছে। হুম হুম দেখা দিছে না। হুম হুম ম্যাচুরিটি আসছে,
হুম, সেই।
এইটাই তো মজা।
হুম, আমাদের রাজহাঁস। হে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নতুন দেখছে যার কারণে এই অবস্থা। আমি তো মাঝে মাঝে আসি, সব সময় তো আর আসা হয় না। এখানে যেহেতু ওরা সব সময় থাকে, ওদেরকে কিছু বলে না, এবার আমাকে নতুন দেখছে এই জন্য মাথা খারাপ। হ্যাঁ, এই আমাদের এই সাইডে কিন্তু রাজহাঁসের একটা ভালো সম্ভাবনা, হ্যাঁ, প্রচুর ডিমান্ড এই রাজহাঁসের, এমনি হাঁসের থেকে রাজহাঁসের ভালো ডিমান্ড এখানে। পেয়ারা আমাদের প্রেমিসের মধ্যে দেখেন পেয়ারা, পেয়ারা গাছটা ছোটোবেলায় দেখছি, এই এটা কখনোই আসা হয় নাই, মানে ছোটোবেলা মানে এই যখন ছোটো ছিল গাছটা, যখন ছোটোবেলায় ছিল, কিন্তু কখনোই আসা হয়নি। আজকে দেখি যে না পাকছে, এর মধ্যে তো পেয়ারা তো ভালোই পাকছে একটা। বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার কারণে একটু মিষ্টিটা কম, তবে আমাদের এই সাইডে প্রত্যেকটা ফলই সুপার মিষ্টি। কাঁঠালও তো সেই, হুম, আমও যথেষ্ট ভালো হয়। প্রত্যেকটা লিচুগুলো, আমাদের লিচুটা দিনাজপুর জেলার মধ্যে, আমরা তো অনেক জায়গায় দিনাজপুর জেলার লিচু বিখ্যাত এটা তো জানি, কিন্তু আমাদের লিচুগুলো একটু আলাদা ধরনের মিষ্টি ছিল। সবাই নিজের ফলকে আলাদাভাবে দেখে, তারপরেও আমি তো চায়না থ্রি লিচু অনেক খাইছি বিভিন্ন জায়গা থেকে। আমাদের ক্যাম্পাসে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রচুর চায়না থ্রি লিচু গাছ, কিন্তু আমাদের গাছগুলোর মতো টেস্টি না, এত মিষ্টি না। ঘোড়াঘাট যে ল্যান্ডটা লালমাটি ল্যান্ড, তো লালমাটি ল্যান্ড হওয়া সত্ত্বেও এই জায়গাটার ফলগুলো একটু ডিফারেন্ট হয়, যদি ফল করা যায় আর কি, তাহলে খুবই ডিফারেন্ট হয়। চলে আসলাম আমাদের হচ্ছে পুকুরের প্রজেক্ট। যদিও আমাদের যে ইয়াটা আপনার লাইভস্টক কমপ্লেক্স যেখানে, ওই জায়গাটাতে কিন্তু পানি অত বেশি ভালো থাকে না, জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কিন্তু পানি অনেক ভালো থাকে। তো এখানে আমাদের তিনটা পুকুর আছে, পাশে আরও একটা পুকুর আছে, হ্যাঁ চারটা পুকুর মোটামুটি। তো এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। এখন আছে হলো শিং মাছ, তারপর হচ্ছে আপনার পাঙ্গাস, বাংলা মাছ যেগুলোকে বলে হচ্ছে সিলভার, কাতল, তা রুই, এগুলো আছে। স্পেশালি আপনার আমাদের যে ইয়া মাছ বলে এটাকে কি মাছ বলে, পাবদা মাছ, সেটাও আছে। তো এইরকম এখানে পার্ট বাই পার্ট করা আছে, সব একখানে করা যেত, কিন্তু এখানে আমরা কিছু লিটার ইউজ করি এই জায়গাটাতে। হ্যাঁ, তা এই এই পুকুরটাতে আমরা লিটার ইউজ করি, এই পুকুরটাতে পাঙ্গাস মাছ আছে যার কারণে লিটার ইউজ করি। আর অন্যগুলোতে কিন্তু আমরা ওই রেডি ফিড এবং ন্যাচারাল যে ফিড আছে সেই ফিডগুলো আমরা ইউজ করি। হ্যাঁ, তো আমাদের ওই প্রজেক্ট থেকে যে ওয়েস্টেজটা হয় সেই ওয়েস্টেজ ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিন্তু এটাও একটা ভালো ভূমিকা রাখে এই জায়গাটা। আর একটা বিষয় হলো যে আপনার আমরা যদি এর উপরে যদি আমরা হাঁসের প্রজেক্ট করতে পারতাম তাহলে আরও ভালো হতো, যে হাঁসের ওয়েস্টেজটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার হতো। তো আমরা ওইরকম একটা পরিকল্পনা মাথায় রাখছি যে ভবিষ্যতে আবার এই জায়গাটাতে হাঁসের প্রজেক্ট করা যায় কিনা। আসলে মেইন কথা হলো যে আমি আসলে এগুলোতে অত বেশি সময় দিতাম না এক সময়, অনেকটাই দূরে সরে গেছিলাম। তো যাই হোক, আবার একটু নজর দিয়েছি, দেখা যাক আপনাদেরকে এই সমৃদ্ধ সেক্টরটাকে আপনাদের সামনে উপস্থাপন করা যায় কিনা, এটাকে আরও একটু কালচার করে আপনাদের সামনে উপস্থাপন করা যায় কিনা, সেই রকমটা আসলে অ্যাকচুয়াল যে ঘটনাটা সেই ঘটনাগুলি আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। এখানে কোনো সাজানো ঘটনা থাকবে না।